আচ্ছা, আপনারা বলেন তো দেখি, এই চকলেটগুলো কি দোকান থেকে কিনা না বাসায় বানানো? আমি জানি নিশ্চয়ই আপনারা বলবেন এই চকলেটগুলো দোকান থেকে কিনা। তো আজকে আমি আপনাদের খুব সহজে এই চকলেটগুলো বাসায় বানিয়ে দেখাবো। আজকে আমি চকলেট বানানোর সবচেয়ে সহজ পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি একটি ফ্রাই প্যানে পানি দিয়ে তার উপরে একটি বাটি দিয়ে দিচ্ছি। এমন বাটি নেওয়ার চেষ্টা করবেন যে বাটিগুলো গরমে ফাটবে না। এমন পানি দিবেন যাতে বাটিটা পানির উপরে ভেসে থাকে। তো প্রথমে আমি স্টিলের বাটিতে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ বাটার। তো এই বাটারটাকে আমি তো দেখতেই তো পেলেন একটি স্পেশালের সাহায্যে আমি বাটারগুলোকে নেড়ে চেড়ে গলিয়ে নিয়েছি। তো বাটারটাকে মেল্ট করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আইসিং সুগার বা চিনি গুঁড়া। এবার হ্যান্ড হুইসের সাহায্যে বাটারের সঙ্গে চিনি গুঁড়াটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে। হয়ে গেলে এবার দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আবারও সকল উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি হ্যান্ড হুইসের সঙ্গে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন আপনাদের ডোটা ঠিক এমন অবস্থায় চলে এসেছে, ঠিক সে পর্যায়ে চুলো থেকে নামিয়ে নিতে হবে। তো এবার একটি ব্লেন্ডার জারে এই উপকরণগুলো ভালো করে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে বাটার ব্যবহার করেছি বিধায় আমাকে এখানে ব্লেন্ডার করতে হচ্ছে। যদি যদি আমি এখানে ডালডা বা কোকোনাট অয়েল ব্যবহার করতাম তাহলে আমার কিন্তু ব্লেন্ডার করা লাগতো না। তো দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ডার করার পর বাটারটা কিন্তু একদম পুরো পারফেক্ট চকলেট তৈরির জন্য। তো আমি এমন একটি মোল্ডে চকলেটের ডোটা দিয়ে ডিপ ফ্রিজে রাখবো প্রায় দুই ঘন্টার জন্য। তো দু ঘন্টা পরে দেখতে পাচ্ছেন আমার চকলেট কিন্তু ভালো মতন জমে গিয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে, একদম পারফেক্ট হয়েছে দোকানের মতন। এবার আমি একই প্রসেসে ব্ল্যাক চকলেটটা বানিয়ে নেব। তো এখানে আমি একটি ব্লেন্ডার জারে সেই উপকরণগুলো দিয়ে এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার ব্যবহার করেছি। তো ব্লেন্ডার করার পর দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু চকলেট ব্ল্যাক চকলেট বানানোর জন্য একদম রেডি। তো এবার আমি একই সেম প্রসেসে মোল্ডে দিয়ে নর্মাল ফ্রিজে রাখবো প্রায় দুই ঘন্টার জন্য। তো দেখতে পাচ্ছেন দুই ঘন্টা পর কিন্তু আমার ব্ল্যাক চকলেটটাও সুন্দর মতো জমে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, পুরোটা পুরোপুরি দোকানের মতো হয়েছে। কেউ প্রথমবার দেখলে কিন্তু বুঝতে পারবে না এই যে বাসায় বানানো। তো আশা করি আপনারা এই চকলেটটা বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করবেন।
ঘরে যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে তাদের আবদার আপনারা খুব সহজে কিন্তু পূরণ করে নিতে পারবেন এই চকলেটটা বাসায় বানিয়ে, দোকান থেকে আর কিনে আনতে হবে না। তো আশা করি আপনাদের আমার এই নতুন ভিডিওটি দেখতে খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটা একটু উপকার হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।